আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার স্কুলের জন্য কিভাবে ব্যাগ আর ড্রেস গুছিয়ে রাখি। চলুন দেখাই। এর মধ্যে আমার বোন আমার পেন্সিল বক্স নিয়ে ফেললো। আমি এখন আমার ড্রেসগুলো গুছিয়ে রাখছি। আমি ড্রেসের ভিতরে পরার জন্য একটা গেঞ্জি নিয়েছি, গুলো হ্যাঙ্গারের মধ্যে রেখে দিই, স্কার্টটা রেখে দিচ্ছি। এখন আমি আমার স্কুলের শার্টটা রাখছি। এখানে সুন্দর করে মুস্কান লেখা আছে। এটা আমার স্কুলের আইডি কার্ড। এখন আমার সবকিছু রেডি করা হয়ে গেছে। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওটি লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।